রিয়া মনিকে আপনারা সবাই জানেন, আমি আজকে কথা দিয়েছিলাম আজকে আমি রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব। তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি, কাগজে তা কমপ্লিট করা হয়েছে। কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে দাগ আপনারা কোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। কারণ কোনো রকম এবার ফাঁকি ফুঁকি হবে না, কোনো রকম দুই নম্বরই হবে না, কেউ বলতে জান না পারে যে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়া মনিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি। তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা বাকি থাকে, সবাই যান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন। এইরকম মেয়ে, এই মেয়ের ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারাচ্ছি। এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মূর্তিতে ঘরে ঘরে আমাকে গালি দেয়। এই মেয়ের জন্য কি রকম সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তাই আপনাকে বললাম, আমার আজকে আজকে কান্না, আমার আমার মেয়ে, আমার মা আমার মেয়ের মুখে কোনোদিন সে খাবার তুলে পড়তে দেয়নি এবং আমার মেয়ের কোনোদিন খবর নেয় না। আমি যখন তোকে বিয়ে করছি তুই আমার বউ মানে আমার সন্তানের মা, কোনোদিন সে আমার সন্তানের দায়িত্ব পর্যন্ত পালন করেনি। সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে, কিন্তু আমার বাপ মায়ের কাছে কোনোদিন পালে না। আমি দেখ আজকে তিনটা আবার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হেলে দে, রাস্তা হেলে দে, অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই। তুই বউ রাতের বেলা তোর ভাই লে দে মদ খাস, একশো বিট লে দে ইলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা? আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন। অনেকেই আপনারা অনেকবার বলেছেন যে হিরো আলম বারবার নাটক করে, এইবার দলে আমি নাটক করে থাকি। আপনার মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধোলাই দিন।
আচ্ছা, রিয়া মনির বিরুদ্ধে আপনি হত্যা মামলা দিবেন নাকি? ম্যাক্সের বিবি দুইটা দিছেন, আপনি রিয়া মনির হত্যা মামলা দিবেন
রিয়া মনি এই মামলার সাথে অবশ্যই জড়িত, রিয়া মনি এই মামলার সাথে জড়িত, এই মামলার আসামি অবশ্যই রিয়া মনি, কারণ তার প্ল্যানে এটা মারা হয়েছে। সে যদি এই মামলার সাথে জড়িত না হবে তাহলে রিয়া মনি ম্যাক্স অভিকে কেন জামিনে বের করলো ভাই? জেলখান কেন টাকা পাঠাইলো? কালকে বারণ মতো তাকে নিয়ে কেন মদ খাবার গেল? সে তো আমি তো সে আমার বউ, সে আমার সাথে মিটিং না করলে, আমার সাথে যোগাযোগ না করে তাকে কেন বের করলো? তার যেহেতু ম্যাক্স অভি এখানে মারছে আমাকে, সে যখন মারেছে অবশ্যই তার সাথে প্ল্যান আছে। যেদিন মারায় পরের দিনই কিন্তু তা কি করছে, সে তার সাথে কল রেকর্ড পেয়ে গেছে, কল দিছে এবং কলের টাইমে ওরা কি নাটক করে কথাবার্তা বলে আর ওরা বলে যোগাযোগ করে না। তাই মামলা অবশ্যই রিয়া মানে ম্যাক্স অভিতে দুইটা খাতে প্রতি মাসে আমি দশ দিন করে জেল খাট পাঠাবো, ঠিক আছে?
কি মামলা দিবেন তার বিরুদ্ধে?
আর রিয়া মনি আমাকে হত্যা করার চেষ্টা করছে, হত্যা চেষ্টার মামলা, রিয়া মনির নামে হত্যা চেষ্টার মামলা হবে, সে আমাকে মারা
কি মামলা দিবেন?
আচ্ছা, আপনি কি বিয়ে করবেন?
হয়েছে।
রিয়া মনির কি করবেন?
রিয়া মনির যে তোমাকে হত্যা করার চেষ্টা করেছে, ওরে আমি হত্যার মামলা আসামি জেলখানা ভরে রাখবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাই ভাই একটা প্রশ্ন, আপনি কি আর বিয়ে করবেন পরবর্তীতে?
দাঁড়াও, দাঁড়াও, একটা প্রশ্ন, দাঁড়াও, একটা প্রশ্ন, দাঁড়াও, আমার প্রশ্নটা। আলম ভাই, আপনি বলেছিলেন, আপনি কখনো স্বীকার করেননি যে কক্সবাজারে তারা একসাথে থাকার পরে আপনাকে সময় দেয় না, এটা কখনো বলেন না। আসলে ঘটনাটা কি? সে কি আপনাকে সঙ্গ দেয় নাই?
না, ওটা তো বলছি রিয়া মনির সাথে হবে, মিথিলা তো আলাদা একটা আসামি।
না না,
যাই হোক,
না না, এই মারার পিছনে আপনি মামলা দিয়েছিলেন, এই মামলার সাথে।
মামলা এই বাসা কে কে আছে সবাই জানে, সবাই তো আছে যারা অপরাধ করে, কিন্তু এর মধ্যে আমরা রিয়া মনিকে একটু গোপনে রাখছিলাম, ওকে আমি ধরার জন্য আগে দেখছি মূল মাস্টারমাইন্ডকে,
যারা অপরাধ করতে পুলিশ বের করবে।
ও তো তোরা তোরা লড়াই শোন।
আমরা মূল মাস্টারমাইন্ড রিয়া মনি আমাকে হত্যা করে ম্যাক্স অফিসের সম্পর্ক করেছে। কি কারণটা কি জানেন? হিরো আলম রিয়া মনি কিন্তু বলছে হিরো আলম কুত্তার মতো আমাকে ভালোবাসে, সে আমার পিছ ছাড়তে না।
আলম ভাই,
কেন পিছ ছাড়তেছে না?
হ্যাঁ মেহেদী ভাই, একটা সেকেন্ড।
যেহেতু পিছ ছাড়ছে না, হিরো রিয়া মনি আমাকে কেন মারবে আর ম্যাক্স অফিস চিন্তা করেন। হিরো আলম যতক্ষণ বাঁচে থাকতেছে রিয়া মনি ম্যাক্সের সাথে সম্পর্ক করতে পারতেছে না, ম্যাক্স অফিস ইতিক পাইতেছে না, তার পথের কাটাকে হিরো আলম। তাই রিয়া মনি প্ল্যান করে ওকে দিয়ে গুন্ডা ভাড়া করে দিয়ে আমাকে মারার চেষ্টা করেছে। এটা আপনি ক্লিয়ার এখন।
আচ্ছা আলম ভাই, রিয়ামণি অনেকবার আপনাকে বলেছে যে আমাকে ছাড়ে দাও, আপনি ছাড়েন নাই। সে লাইভে এসেও কান্নাকাটি বলেছে, এবং আপনি এখন বলছেন যে আমার সাথে ফিজিক্যালে তার শান্তি পায় না, তাহলে কি আপনার শারীরিক সমস্যা নাকি? যে এটা জানতে চাইতো, আপনি নিজেই বলছেন।
ধরবে প্রশ্ন করা বড় করে
এটা এটা কি একটা প্রশ্ন হলো?
কেন প্রশ্ন?
একবার।
সে বলতেছে আমার কাছে সে
আচ্ছা ঠিক আছে, আমি
দাদা,
সুখ পায় না।
প্রশ্ন করতে পারে।
এইখানে অনেক টিভি চ্যানেল আছে, অনেক কিছু আছে, এটা হবে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
রিয়ামণি
আচ্ছা আপনি প্রশ্ন প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন করতে পারি।
আচ্ছা, বিয়ে করবে কিনা পরবর্তীতে এটা বলেন।
ওর
আচ্ছা ভাই, আপনি পরবর্তীতে আর বিয়ে করবেন কিনা এটা বলেন।
ভাগ্যের
ভাই, ম্যাক্স বিষয়টা একবার ক্লিয়ার করে দেন, পাই নেই ভাই, যে কি করবেন?
আপনি বিয়ে
রিয়া মনি বলেছে সে দূরে চলে গেলে আমি এমনি মারা যাবো। সে এখন আমি দূরে চলে ওই দেয়নি, আমি তো ওরে দূরে চলে দিলাম। এবার আমি মরি কিনা আপনারা দেখবেন।
আচ্ছা, একজন রিয়ামনিকে বাদ দিতে পাঁচটা মেয়েকে দিয়ে গোসল করছেন, এই বিষয়টা আসলে কেন?
আলম ভাই, আলম ভাই, এখানে অনেক মেয়ে আছে।
এটা আমার ভক্ত বিভিন্ন জায়গা থেকে আসতেই পারে।
আলম ভাই, দুধ কি আপনারা কেউ কোনো
আমরা ভালোবাসার টানে এসেছি।
আমার ভক্তরা ভালোবাসার টানে ভক্তরা আইসে দুধ নিয়ে আইসে গোসল করার জন্য।
দুধ কি ভক্ত আনছে নাকি?
এই যে ভক্তরা সবাই দুধ নিয়ে এসে।
আলম ভাই, আপনি যেহেতু বিয়ের ঘোষণা দিলেন, আজকে যারা মেয়েরা দুধ নিয়ে আসছে এদের মধ্যে কারো পছন্দ হয়?
আমি তো বিয়ের ঘোষণা দেয়নি, ভুল বলেন। আমি কোনো বিয়ের সাথে কোনো ঘোষণাই দেয়নি।
বলছেন।
বলছি আমি একটা মেয়ে রাখবো বাচ্চা দেখাশোনার জন্য।
মানে বাচ্চা রাখার জন্য, বাচ্চাকে টেক কেয়ার করার জন্য একজন মানুষ মানুষ দরকার।
আলম ভাই, আপনি আরেকটা বিষয় বলছিলেন।
এখন বাংলার প্রতিটা ঘরে ঘরে আমাদের এইটাই দেখতেছি যে একটা লোক অবহেলা কেন করলো। আমরা দেখছি ওই আমরা দেখছি অনেক মেয়ের গল্প শুনবেন, করছে আমার জামাই এই করছে এই করছে। আমরা তো এটা আমার মুখের কথা না, এটা মেয়েদের মুখের ভাষা কথা, আমার মুখের কথা বলেনি। আপনি শোনেন, আমার পিছিয়ে দুই চারটে মেয়ে আছে, এরকম তো মুখে ডিভোর্সে আছে দুই তিনজন।
আচ্ছা আলম ভাই, মিথিলাকে আপনি বিয়ে করবেন কিনা বা ওকে আপনি গ্রহণ করবেন কিনা পরবর্তীতে?
ওই বিষয়ে কোনো কথা বলতে চাই না আমি।
ওকে ওকে ওকে।